কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। এবছর তোমরা যারা ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা দুই হাজার পঁচিশ সালে, সো ডিপ্লোমা নার্সিং এর কি কি সুযোগ সুবিধা রয়েছে, সো এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। ডিপ্লোমা নার্সিং এর মানবন্টনটা কেমন, ডিপ্লোমা নার্সিং এর উপবৃত্তিটা কেমন এবং তোমার জন্য বেস্ট হবে কিনা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো, ডিপ্লোমা নার্সিং দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? সো দেখো, আবেদন যোগ্যতা যদি আমরা চিন্তা করি, ফার্স্ট অফ অল এসএসসি তোমার দেখো দুই হাজার উনিশ, বিশ এবং একুশ এবং এইচএসসি দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ যদি হয় তাহলে পরীক্ষা দিতে পারবা। তাহলে এক কথায় কি আছে, থার্ড টাইম রয়েছে তোমার নার্সিং ভর্তি পরীক্ষা, ঠিক আছে? অনেকেই বলছে যে ভাই থার্ড টাইম এবছর থাকবে কিনা, সো এটা অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই। সো যে যেগুলো ফেসবুকে লেখালেখি করছে এগুলো একদমই এই বানোয়াট, সো এগুলো নিয়ে একদমই কি করা যাবে না, এগুলো নিয়ে চিন্তা করা যাবে না। এখনো অফিসিয়ালি কোনো সার্কুলার আসে না, যদি আসে অবশ্যই অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে সকল প্রকার আপডেট পেতে। দেখো, এরপরে জিপিএ যোগ্যতা, হ্যাঁ অবশ্যই তোমার প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির মতো পরীক্ষা দিতে হলে অবশ্যই একটা জিপিএ যোগ্যতা রয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো, এসএসসি জিপিএ তোমার minimum two point five zero থাকতে হবে সর্বনিম্ন, এবং এইচএসসিতেও তোমার দেখো টু পয়েন্ট ফাইভ জিরো সর্বনিম্ন থাকতে হবে, এবং দুইটা যোগ করে আমার মিনিমাম তোমার ছয় থাকতে হবে, অন্যথায় কিন্তু পরীক্ষায় বসতে পারবা না। একটা এখন কথা হতে পারে যে ভাইয়া একটাই তোমার সাড়ে তিন রয়েছে, একটাই যদি টু পয়েন্ট ফাইভ জিরো থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি? মনে করো তোমার একটা সাড়ে তিন রয়েছে, একটা টু পয়েন্ট ফাইভ জিরো রয়েছে, টু পয়েন্ট ফাইভ জিরো আর সাড়ে তিন কত তোমার কত হয়, তোমার সিক্স হয়, তাহলে পরীক্ষা দিতে পারবা। এর সে যদি কোনো কারণে দেখা যায় একটা তোমার টু পয়েন্ট ফোর নাইন চলে আসছে, তাহলে অ্যাপ্লাই করতে পারবা না। এরপর দেখো, প্রতি মাসে উপবৃত্তি পাবা। হ্যাঁ, এই জিনিসটা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নার্সিংয়ের জন্য। দেখো, তুমি যখন সরকারি নার্সিংয়ে চান্স পাবা, তোমার জন্য কিন্তু প্রতি মাসে আঠারোশো টাকা উপবৃত্তি রয়েছে। এখন দেখো, তুমি একজন মেয়ে, তুমি নার্সিংয়ে চান্স হয়েছে সরকারি নার্সিং কলেজে, এখন দেখো তুমি কি করতে পারছো, সেই নার্সিং কলেজে সরকারি আবাসন রয়েছে, হল রয়েছে, সেই হলে থেকে পড়াশোনা করতে পারছো। এবং দেখো প্রতি মাসে যখন তুমি আঠারোশো করে টাকা পাবা, সেই টাকা দেখো তোমার কিন্তু খাবার খরচের খাবার খরচের টাকাটা কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে তোমাকে বাসায় থেকে খুব একটা প্রেশার নিতে হচ্ছে না, তুমি চাইলে তোমার ক্যারিয়ারটা এখানে সুন্দরভাবে কি করতে পারছো, গুছিয়ে নিতে পারছো। এর জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হবে যদি উপবৃত্তি পেতে চাও, সুন্দর করে যদি তোমার ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে চাও। কারণ দেখো এই আঠারোশো টাকা দিয়ে তুমি অনায়াসে তোমার এক মাসের খাবার খরচ হয়ে যাবে, ম্যাসের হচ্ছে তোমার হচ্ছে হলের ডাইনিংয়ে হলের ডাইনিংয়ে তোমার খাবারটা হয়ে যাবে, খাবার খরচটা। তাহলে বাসায় থেকে কিন্তু খুব একটা প্রেশার দেওয়া হচ্ছে না, বাসায় থেকে জাস্ট সেমিস্টার শেষের তোমার যে তিন চার হাজার টাকা তোমার পরীক্ষার ফি ইয়ার চেঞ্জ যে ফিটা রয়েছে সেটা শুধু প্রয়োজন হবে এক বছরে, সো ওটা তুমি অনায়াসে বের করতে পারবো, কোনো সমস্যা নাই। তাহলে বুদ্ধিমানের কাজ হবে কি, ভালো করে প্রিপারেশন নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে সরকারি নার্সিংয়ে চান্স পাওয়া মানেই তুমি কিন্তু উপবৃত্তি পাচ্ছ, এবং পাশাপাশি তুমি যে ছয় মাস ইন্টার্নি করবা, সেই ছয় মাসে কিন্তু প্রতি মাসে ছয় হাজার টাকা করে কি পাবা, তুমি কিন্তু একটা অ্যামাউন্টের একটা টাকা পাবা। এখন চিন্তা করে দেখো, প্রতি মাসে যদি আঠারোশো করে টাকা পাও, তাহলে তুমি তিন বছর পড়াশোনা করবা, তিন বছরে কত হাজার টাকা আসে একবার চিন্তা করে দেখো, তোমার পড়াশোনার খাওয়ার খরচ হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি তুমি কিন্তু ছয় মাসে যখন ইন্টার্নি করবা তখন কিন্তু ছয় হাজার করে টাকা পাচ্ছ, যা তোমার পড়াশোনাটা আলহামদুলিল্লাহ একদম ফ্রিতে বলা চলে, যেহেতু তুমি সরকারি নার্সিংয়ে চান্স পাবো, তার মানে সব কিছু তোমার বহন করবে কে? সরকার করবে। সো সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, ভালো করে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নাই। এরপর দেখো আসন সংখ্যা, আসন সংখ্যা হচ্ছে আঠাশশো আশিটি, উনপঞ্চাশটি হচ্ছে কলেজ রয়েছে। এই উনপঞ্চাশটি কলেজে এই আঠারোশো সরি আঠাশশো আশিটি শিক্ষার্থী হচ্ছে কি করতে পারবে, ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং এখানে বলে রাখি, এখানে ছেলে এবং মেয়ে উভয় পরীক্ষা দিতে পারে। ছেলেদের জন্য সরকারিতে আসন সংখ্যা হচ্ছে দশ পার্সেন্ট, মেয়েদের জন্য হচ্ছে নব্বই পার্সেন্ট আসন সংখ্যা রয়েছে। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি কী করো, ভালো করে প্রিপারেশন নাও, বুঝছো? যারা যারা চান্স পেতে চাও সরকারিতে অবশ্যই ভালো করে প্রিপারেশন নিবা। এবং দেখো এখানকার মানবন্টনটা যদি দেখি, কোন মানবন্টনের পরীক্ষা হবে, বাংলায় থাকবে বিশটা কোশ্চেন, ইংলিশে থাকবে বিশ, জিকে মানে সাধারণ জ্ঞান থাকবে পঁচিশ, ম্যাথে থাকবে দশ, সাধারণ বিজ্ঞানে থাকবে কত পঁচিশ। মোট তোমার এই একশো মার্কের উপরে কি হবে, মোট তোমার এই একশো মার্কের উপরে ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে? মোট একশো মার্কের, এই একশো মার্কের উপরে তোমার ভাগ্য নির্ধারণ করে দেবে। এখানে এক ঘন্টা সময় একশোটা এমসিকিউ দাগাতে হবে, এখানে তোমার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে যে তুমি সরকারি নার্সিং কলেজে এবছর চান্স পাচ্ছ কিনা। সো যদি স্বপ্ন থাকে সরকারি নার্সিং কলেজে চান্স পাও, তাহলে তোমাকে আমি আবারও বলছি সিরিয়াস হতে হবে, এখন থেকেই সিরিয়াস হবো, এখন থেকেই লেগে থাকো, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবো, এখান থেকে ভালো একটা কিছু করতে পারবা তুমি, ঠিক আছে? এরপর দেখো এখানে আবেদন করার জন্য তোমার পাঁচশো টাকা ফি প্রয়োজন হবে। সো সেটা হচ্ছে পরে বলে দিব, এটা প্লাস মাইনাস, এবছর যদি বৃদ্ধি করে তো বৃদ্ধি করতে পারে, আর যদি না করে তো এটাই থাকবে। এবং এক্সাম কেন্দ্র তোমাদের বিশটা, এই বিশটা কেন্দ্রে সারা বাংলাদেশে নার্সিংয়ের ভর্তি পরীক্ষা হয়ে থাকে একদিনে একসাথে। বিষয়টা মোটামুটি তোমাদের একটা ধারণা দিয়ে ফেলতে পারছি, ঠিক আছে? সো এখন থেকে তুমি প্রতিজ্ঞাবদ্ধ হও যে সরকারি নার্সিংয়ে ভাইয়া আমাকে যেভাবেই হোক আমাকে চান্স পেতেই হবে, আমাকে চান্স পেতেই হবে। সো সরকারি নার্সিংয়ে চান্স পাওয়া মানে তুমি কি করতে পারছো, তুমি ফ্রি থাকতে পারছো, প্রতি মাসে আঠারোশো টাকা করে উপবৃত্তি পাচ্ছ, যা তোমার মনে করো থাকা খাওয়াটা একদমই টোটালি ফ্রি হয়ে যাচ্ছে। তো কে না চায় এইরকম সুযোগ? সো ভালো সুযোগ পেতে হলে তোমায় কী করতে হবে, অবশ্যই একটু কষ্ট করে এই আঠারোশো সরি আঠাশো আঠারো আঠাশশো আঠাশশো আশিটা, এই আঠাশশো আশিটার মধ্যে কী করতে হবে, তোমাকে চলে আসতে হবে। এই পজিশনের মধ্যে চলে আসলে দেখা যাবে তোমার কিন্তু চান্স হয়ে যায়। সো এখানে না মোটামুটি তোমার এখানে যাদের ছত্রিশশো পর্যন্ত পজিশন থাকে, পরবর্তী ওয়েটিং লিস্টের দিকে ছত্রিশশো পঁয়ত্রিশশো পর্যন্ত তারা কিন্তু চান্স পেয়ে যায়। সো তোমার টার্গেট থাকতে হবে যে এইটার মধ্যে থেকে একটা আসন তোমাকে সুনিশ্চিত করেই নিতে হবে ভালো জায়গায় পৌঁছাতে হলে। এবং তোমরা যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাচ্ছ, যে চিন্তা করছো যে ভাই আমি কোথায় ভর্তি হবো, কোন কীভাবে কোচিং করবো, কিভাবে প্রস্তুতি নিতে হয়, এই বিষয়টা তো আমরা মোটেও জানি না। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে নার্সিংয়ের জন্য, ফুল কোর্স প্রিপারেশন, মোট ক্লাস থাকবে একশো প্লাস, মোট এক্সাম থাকবে একশো বিশ প্লাস, সব বিষয় স্পেশাল সাজেশন পাবা যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা কোর্স ফি দেখো অনলি এক হাজার বিশ টাকা, এই এক হাজার বিশ টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। আর এটা চলমান থাকবে তোমার ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। এখানে চার থেকে পাঁচজন টিচার থাকবে, আমি থাকবো, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। এবং ভর্তি হওয়ার প্রসেসটা দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, অথবা ডিরেক্টলি ভাইকে একটা ফোন কল দিয়ে শিওর হয়ে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে?
বিস্তারিত জেনে ভর্তি হতে পারবো, কোনো সমস্যা নেই। বা এই নম্বর সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইয়ের সাথে কথা বলে ভর্তি হতে পারবো, বা কি করতে পারো, এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে ভাই তোমাকে কি করবে, সাথে সাথে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, তোমাদের ক্লাস গ্রুপেও অ্যাড করে দিবে, তোমাদের এক্সাম গ্রুপেও অ্যাড করে দিবে, দুইটা গ্রুপেই তোমাকে সাথে সাথে অ্যাড করে দিবে এবং সাথে সাথে তোমাকে সকল বিষয়ের সাজেশনগুলো দিয়ে দিবে। সো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে যদি তোমার স্বপ্ন যদি নার্সিং হয়ে থাকে, সো ইজিলি তুমি চাইলে এখানে ভালো কিছু করতে পারবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page Sabuj sir লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে এস এম এস করলেও ভাই তোমাকে রেসপন্স করবে। আর মোটামুটি এখানে সকল প্রকার গাইডলাইনগুলো পেয়ে যাবে। এর জন্য অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে লেগে থাকতে হবে। তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব হচ্ছে কি আমাদের। আমি যেভাবে বলবো, আমরা যেভাবে বলবো, এইভাবে যদি তুমি মেনটেন করতে পারো, এইভাবে যদি পড়াশোনা করতে পারো, আশা করি তোমার লক্ষ্যে তুমি ইজিলি অনায়াসে পৌঁছায় যাবা। ঠিক আছে, তোমাদের পথ প্রদর্শক, তোমাদের গাইডলাইন হিসেবে সর্বদা সবসময় সাথে আছি। সো সবাই।